তো এই যে আমাদের strawberry মূলত উঠানো শেষ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটু পেমেন্ট করি, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম, shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আসলাম এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে যে strawberry একটা বাগানে। তো strawberry বাগানের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে strawberry খাইতে পারবেন, হ্যাঁ strawberry নিতে পারবেন। এবং একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু কেউ নাই, আপনাকে কেউ বাধা দিবে না যে আপনি কোন strawberry নেবেন নাকি কোন গাছ থেকে নেবেন, আপনি কত টাকা দিবেন কি দিবেন না। আপনি যদি টাকা নাও দেন সেটা আপনি নিজে আপনার বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হবেন যে আপনি কেন দিবেন না, ঠিক তাই না? তো এটাই হচ্ছে মূলত বিষয়। এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র Denmark না, এরকম আছে মোটামুটি সব দেশেই। আপনি সুইডেনেও দেখতে পারেন, হয়তো বা Europe এর অন্যান্য কান্ট্রিতেও যে হ্যাঁ strawberry র বাগান আছে, আপনি সেখানে গিয়ে strawberry নিজের মতো পিক করতে পারবেন।
Europe এর।
এবং আপনি মোবাইল পে কিংবা ওদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেখানে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে তাদেরকে পেমেন্ট করতে পারবেন। এই বিষয়টাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, কি বলো তাই না? তো আজকে আমরা আছি দুইজন, আমাদের সাথে আরেকটা ছোট ভাই আছে, বাট ও এই লোকেশন দিয়েছিল, বাট ও ভিডিওতে আসতে চাইতেছে না। তো যাই হোক আর কি, তো আমরা ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাই আজকের এই বিষয়টা। তো এটা হচ্ছে মূলত হোবর্গে, এটা হচ্ছে হাই রোড, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রোড, আর এটা হচ্ছে মেইন রোড।
আলু কি হইছে?
আর মেইন রোডের পাশেই এখানে দেখতে পাচ্ছেন যে পাল্ক সালফ ব্লুমস্টার।
ও আচ্ছা,
সো আপনি এখান থেকে strawberry নিতে পারবেন, আর ওটা হচ্ছে strawberry র ক্ষেত কিংবা বাগান বলতে পারেন। তো আমরা আসছি মূলত ওই দিক থেকে, আমরা এখন বাগানে যাব। তো পেমেন্ট কিভাবে করবেন সেটা আগে দেখায়, তারপর আমরা আপনাদেরকে বাগান নিয়ে গিয়ে দেখাবো যে strawberry আমরা কিভাবে নিই, কতটুকু নিই, আর strawberry গুলো কেমন। তো এখানে ছোট্ট একটা কুড়ি ঘর তো না, জাস্ট একটা বক্স আকারে এখানে দেয়া আছে, এখানে সিসি ক্যামেরা লাগানো আছে। আর এখানে মূলত যে বিষয়টা দেওয়া আছে ওখানে লেখা আছে, আর এখানে কত ক্রোন করে পে করতে হবে সেটা দেখা আছে যে এক বক্স আপনি 30 ক্রোন। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এক বক্স নেবো এখান থেকে, আর আপনার চাইলে এখান থেকে যদি ক্যাশ দিতে চান আপনি এটার ভিতর ক্যাশও দিতে পারবেন। সো আমরা ক্যাশ নিয়ে আসি নাই, আমরা জাস্ট পেমেন্ট করবো মোবাইল পেতে, মোবাইল ব্যাংকিংয়ে। সো এর জন্য আমরা জাস্ট এখান থেকে একটা বক্স নেব। মোমো একটা বক্স নাও,
এটা হচ্ছে কত?
না একটা বক্স নাও, একটা বক্স দিচ্ছি না,
একটা নিব আপাতত, একটাই নেই, দেখি কতগুলো আছে।
বক্স নাও। এটা হচ্ছে ফ্রেশ
fruits
fruits বলতে পারেন, একবারে টাটকা, একবার জমি থেকে আমরা উঠাবো।
এখানে not only strawberry, আলু এভাবে পাওয়া যায়, আপেল পাওয়া যায়, যে সিজনে যেটা।
এখন অবশ্য আপেলের সিজন না, এখন আপেল ধরতেছে, আপেল এখনো পরিপক্ক হয় নাই।
সেলফ পিকিং।
তো আপনাদেরকে যেদিন আপেল বাগান নিয়ে যাব সেটাও আপনাদেরকে দেখাবো।
তো এটাই হচ্ছে মূলত এই যে স্ট্রবেরির ক্ষেত বলতে পারেন, স্ট্রবেরির বাগান বলতে পারেন, এই যে এইটা।
খড় দিয়ে রাখে না। আমি strawberry গাছ লাগাইছিলাম, মারা গেল।
তো আনফরচুনেটলি আমরা আমাদের বাসায় লাগাইছিলাম strawberry গুলান, strawberry গাছ লাগাইছিলাম, বাট আমরা সেখান থেকে strawberry খাইতে পারি নাই। এই যে strawberry গাছ, এবং দেখেন খুশি হয়ে গেছে না? এই সর্বপ্রথম আমাদের কোনো strawberry বাগানে আসা। তো এই যে দেখেন strawberry, এই যে আমরা এটাকে একটু পিক করি।
এই যে একটা,
strawberry খেতে আসলাম, দেখেন strawberry গোলান, মানে এত মজার strawberry, আপনাদেরকে একটু খেয়ে দেখাই।
ও
strawberry একবারে ফ্রেশ, একবারে টাটকা। ওয়াও, অসাধারণ। strawberry বরাবরই আমার খুবই পছন্দ। তবে একটা বিষয় বলে রাখি যে দেখেন Denmark এ আমরা আছি মূলত, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আসার সুযোগ দিয়েছে। তো আমি বাংলাদেশের সাথে এটা কম্পারিজন কিংবা যেটা পার্থক্য আমি এটা বলবো না, আমি শুধু এতটুকুই বলবো যে দেখেন এটা এমন একটা দেশ, হাই রোডের পাশে একটা, ওইটা হচ্ছে হাই রোড আর এটা হচ্ছে স্ট্রবেরির ক্ষেত, এখানে কিন্তু লাগিয়ে রাখছে। ক্ষেতটা এখানেই আছে, কেউই নেই, জাস্ট ওখানে মোবাইল ব্যাংকিং দেওয়া আছে কিংবা হচ্ছে ক্যাশ দিতে পারবেন। আপনি যতটুকু খাবেন, যতটুকু উঠাই নেবেন, জাস্ট এতটুকুই আপনি ওখানে টাকা দিবেন। যদি আপনি টাকা নাও দেন, সেটা বিবেকের কাছে আপনি প্রশ্নবিদ্ধ যে আপনি একটা ক্ষেত থেকে খাবার খেয়েছেন কিংবা ফল কিংবা fruits নিয়েছেন, আপনি টাকা দেন নাই, হয়তোবা মৃত্যুর পরে আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। বাট আমরা অবশ্যই দিব, আপনাদেরকে সেটাও দেখাবো যে আমরা মোবাইল পেমেন্ট করতেছি। তো আমি আবারও বলতেছি যে বাংলাদেশের সাথে আমি কম্পেয়ার করতেছি না, জাস্ট এতটুকু বলতেছি যে দেখেন এই দেশটা দেখেন যে সবকিছুই আছে কিন্তু খাওয়ার লোক নেই। আর এটা কিন্তু যিনি লাগিয়েছেন হয়তোবা উনি টাকার উদ্দেশ্যে লাগান না, এর কারণটা হচ্ছে টাকার উদ্দেশ্যে যদি লাগাইতেন তাহলে অবশ্যই উনি ওখানে বসে থাকতেন, বাট এখানে লাগিয়েছেন হয়তোবা কেউ যদি আসে সে খাবে, আর যদি কেউ যদি না আসে তো দেখা যাইতেছে যে এগুলো নষ্ট হয়ে যাইতেছে। ম্যাক্সিমাম এই যে স্ট্রবেরিগুলো কিন্তু পরিপক্ক হওয়ার পর নষ্ট হয়ে যাইতেছে, মানে খাওয়ার লোক নাই এখানে। এই যে দেখেন কতটুকু জমি লাগিয়েছে, মানে কয়টা খাবে সে। তো এটাই বলার যে আসলে এটা খাওয়ার মতো লোক নাই এই দেশে, আপনার নষ্ট নষ্ট হয়ে যাইতেছে এগুলো, দেখতেই পাচ্ছেন আপনারা এই যে strawberry.
এই আমার ভরে গেছে, আমি ভরাই ফেলছি, আমার উঠাই শান্তি লাগতেছে। বালি বুঝছো অনেক।
একটাই প্রবলেম, সেটা হলো strawberry গুলোতে বালি, না হলে আমি এতক্ষণে 10-12টা খেয়ে ফেলতাম।
একবারে ফ্রেশ strawberry,
আমার লাইফের খাওয়া বেস্ট,
বেস্ট strawberry, তাই না?
বেস্ট। Denmark থেকে আমি কিনেও খাইছি, but this is the best.
হ্যাঁ, এটা এক বক্স strawberry আমরা এখান থেকে নিব 30 ক্রোন দিয়ে। আমরা মার্কেটে গেলেও 30 ক্রোন দিয়ে আমাদেরকে নিতে হয়, বাট একটাই পার্থক্য, এটা কিন্তু হচ্ছে টাটকা, একদম ফ্রেশ। এই যে দেখেন, গাছ থেকে আমি পিক করতেছি, এই যে ফ্রেশ। তো সৈকত, তোমাকে ধন্যবাদ এরকম একটা লোকেশন আমাদের সাথে শেয়ার করার জন্য। হয়তো তুমি যদি না বলতা আমরা এখানে আসতে পারতাম না, আর ভিডিওটা তুমিই করতেছো, এই জন্য তোমাকে আবারও thanks.
সেই সাথে তোমাকে বকা, তুমি আমাদের গাড়ির মেলাতে বলো নাই।
<laughs> এই আর কি।
আমার ইয়া তো ভরে গেছে, আর নেওয়ার জায়গা নাই, চলো।
চলো এখন আমাদের যাওয়ার পালা, কারণ এখানে যদি না নিই কিংবা না খাই এখানে থেকে লাভ নাই।
হ্যাঁ
কত strawberry, আমি ভাবছিলাম হয়তো বা strawberry নেই, বাট এখানে তো অনেক strawberry.
হ্যাঁ,
অসাধারণ। দেখি আর কয়েকটা উঠায় হাতে নেই।
বাঙালি বলে কথা।
হ্যাঁ, কারণ যদি এই যে আমরা যদি না নেই, এখানে নেওয়ার মতো কেউই নাই, এগুলো সব নষ্ট হয়ে যাবে, সব পেকে কি একটা অবস্থা। এই যে দেখেন। ওকে, তো আমাদের strawberry মূলত খাওয়া শেষ, নেওয়াও শেষ। এখন আমরা পেমেন্ট করব, একটু পরে পেমেন্ট করে চলে যাব। তো কেমন লাগলো এখানে আসার পর?
সুপার, খুবই ভালো লাগছে, কারণ ফ্রেশ strawberry, আর তার থেকে খাওয়ার থেকে পিকিং করতে বেশি মজা। First time experience.
ওকে, তো আপনারা যারা Denmark এ আছেন, আপনাদের আশেপাশে হয়তো এরকম কোনো strawberry বাগান থাকতে পারে, আপনারা চাইলে সেখানে গিয়ে এরকম খেতে পারেন, আবার সেলফ পিক করে পেমেন্ট করে নিয়ে আসতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।
এই আমার পড়ে গেল।
So see you soon on next video, till then take care, tata, bye bye. তো এই যে আমাদের strawberry মূলত ওঠানো শেষ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটু পেমেন্ট করি, ঠিক আছে? ওকে, তো আমি এখন পেমেন্ট করতে যাচ্ছি mobile pay 50975। Okay, done.